আসসালামু আলাইকুম। ইতিবার্তা টোয়েন্টি ফোরে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। আনোয়ারায় মাহাতা ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমজাদ হোসেনের প্রতিবেদনে।
ও আনোয়ারার যুবক, সেই দিন ওই মানুষ বলবে, হুজুর আপনি কি আমাকে চিনেন নাই? আমি তো সেই মানুষ। আপনি নামাজ আদায় করবেন,
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় মাহাতা উত্তরপাড়া হজরত সৈয়দ আমিরুদ্দিন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি জামে মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে এক সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
নবী হাউজে কাউসার খাওয়ায়া দেব, আমার উম্মতদেরকে দিব, কিন্তু কিছু মানুষ হাউজে কাউসারের পানি পাবে না। এর যুবকের দল।
সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Saffron Clinical Laboratory Limited Anwara Hathazari ও কেরানীহাট শাখার ম্যানেজিং ডিরেক্টর আলহাজ মীর মোশাররফ হোসেন। অনুষ্ঠান উদ্বোধন করেন ওশখান শাহ আলী রাজা রহমতুল্লাহি তাআলা আলাইহি আলিম মাদ্রাসার পরিচালক শাহজাদা মাওলানা আব্দুল কাদের চাঁদ মিয়া। মাহফিলে ইসলামী আলোচনায় অংশগ্রহণ করেন মাওলানা মোহাম্মদ ফরিদুল আলম রেজভী ও মাওলানা মোহাম্মদ রবিউল হাসান দাইমি। সভাপতিত্ব করেন মাওলানা সোলাইমান আল কাদেরী। বক্তারা সমাজে বড়দের প্রতি সম্মান প্রদর্শন ও ছোটদের প্রতি স্নেহ প্রদর্শনের গুরুত্বের পাশাপাশি শিক্ষার প্রসারে নুরানি মাদ্রাসা স্থাপনের আহ্বান জানান। ডেস্ক নিউজ, ইতিবার্তা টোয়েন্টি ফোর।